প্রবল প্রতাপ রাজা ছত্রধর রায় ছিল না দয়ার লেশ, কৃপণের এক শেষ। কেঁদে মরে দুঃখী প্রজা বিচার না পায়। গিরি উচ্চ অট্টালিকা শতপুষ্পদান, সুনির্মল সরোবর শোভিছে মনোহর, চতুর্দিকে স্তরে স্তরে প্রস্তর সোপানল। নৃপতির বৃদ্ধ পিতা হতভাগ্য অতি, রাজার প্রাসাদে তার নাহি ছিল অধিকার, কুটির সরসী তীরে করিত বসতি। রাজ্য পেয়ে রাজা তারে করে নির্বাসিত, একটি প্রস্তর পাত্র তারে দিয়েছিল মাত্র, সেই এক বাটি চাল রোজ তারে দিত। পেট না ভরিত বৃদ্ধ কাঁদিত নির্দহ। নীরবে নির্জনে একা ভাবিত বিধির লেখা, কহিত না কারো কাছে, যাত না দুর্বিষহ। রাজার কুমার ছিল নবম বর্ষীয়, মাঝে মাঝে সে কুটিরে আসিয়া বসিত ধীরে। সুন্দর তেজস্বী শিশু পিতামহপ্রিয়। একদিন বৃদ্ধের কোলে বসিয়া কুমার জিজ্ঞাসে সকৌতুকে, বলো দাদা, কোন দুঃখে তুমি কুঁড়ে ঘরে থাকো? দই দুধ ক্ষীর ছানা মিষ্টান্ন মিঠাই মোরা খাই পেট ভরে, কে হেতু তোমার তারে আসে না সেসব দাদা, কহ মোরে ঠাঁই। সুন্দর দালান খাটে মোদের রাত কাটে, তোমার ওই ছেঁড়া খাতা শুয়ে ঘুম হয়। শুনিয়া বৃদ্ধের নয়ন হইতে অশ্রু জল ঝরিয়া পড়ে। বলে, হে দয়ালু শিশু, করি আশীর্বাদ, আমার দুঃখের কথা শুধায় না ভাই, নির্দয় পিতা তোর এ দশা করেছে মোর, একদিনও পেট ভরে খেতে নাহি পাই। এই পাথরের বাটি দিয়েছে মোরে, রোজ এই বাটি মেপে আধ পোয়া করে চাল দেয়, তাতে কি পেটের ক্ষুধা যায়? কত পাপ করেছিনু তার শাস্তি পাই, হইয়া রাজার বা ভাই। শুনিয়া বালক চিত্ত পড়িল দয়ায়, বৃদ্ধেরই ধরি গলে ভাসে নয়নের জলে। বলে, দাদা তোর দুঃখ দেখা নাহি যায়, আমি ঘুচাইব তোর সকল বেদনা, কুঁড়ে তোর ঘুচে যাবে, পেট ভরে ভাত পাবে। বলো দাদা, আর কখনো কাঁদবে না। শোনো মোর কথা, আজ সন্ধ্যার সময় আমি আর পিতা এই সরোবরের তীরে বেড়াইব ধীরে ধীরে, বাঁধা ঘাটে তোর সনে যেন দেখা হয়। পাথরের বাটি হাতে বসে থেকো তথা, হঠাৎ মোদের দেখে ফেলে দিও হাত থেকে, বাটি যেন ভেঙে যায়, রেখো মোর কথা। বৃদ্ধ বলে, শিশু বুদ্ধি কত হবে আর, আমি যদি বাটি ভাঙি নিশ্চয়ই মুন্ডু কাটি ফেলে দিবে পুকুরে তোর পিতা দুরাচার।
সন্ধ্যায় সোপানন পুরী বসে ইষ্টদেবেশ্বরী, হাতে পাথরের বাটি, মনে দৃঢ়পণ। ভূমিতেছে পিতা পুত্র আনন্দ অপার, যেমনই এসেছে কাছে আর কি বিলম্ব আছে, ফেলে দিল বাটি, ভেঙে হলো চুরমার। হেরদি কোদে অগ্নি শর্মা হয়ে ছত্রধর বলে, বুড়ো করেছিস কি জানিস না, এই পাথরের বাটি যদি ভেঙে যায় বড় বাটি জুটে যাবে, পেট ভরে ভাত খাবে, ভালো চাস ভাঙা বাটি জুড়ে নিয়ে আয়। হায় রে নিঠুর কর্মফল, হায় রে কপাল, শুনে যার অনুরোধ ছিল না কর্তব্যবোধ, সেই শিশু মারিবারে ধায়। রোষে গাল কয় শিশু, বুড়ো জানিস না করেছিস কত বড় ক্ষতি, বৃদ্ধ হলে মোর বাপ কি দিয়ে হইবে মাপ, তার আহারের চাল পাষণ্ড দুষ্মতি, তোর মতো তারেও তো রাখিব কুটিরে, এই বাটি মেপে চাল সেও পাবে চিরকাল, তুই কেন ভেঙে দিলি সেই বাটিরে? শুনিয়া বালকের কথা শিহরীয় রাজা, বালক বুঝেছে তথ্য, নির্ভীক বলছে সত্য, বৃদ্ধকালে আমিও পাবো এই ব্যবহার। সেই দিন হতে রাজ অট্টালিকার পারে হইল বৃদ্ধের স্থান, কত সমাদর মান, শিশু কোলে লয়ে বৃদ্ধ ডাকে ঈশ্বরে, বিমল আনন্দ অশ্রু ঝড় ঝড় ঝরে। নমস্কার, রজনীকান্ত সেনের লেখা এই ঠাকুর দাদা ও নাতি কবিতাটি আমি আমার ছোট্টবেলায় পড়েছিলাম, আমার একজন শিক্ষকের কাছ থেকে এই কবিতাটি পেয়েছিলাম, তাই আজকের আপনাদের শোনানোর জন্য এই কবিতাটা রেকর্ড করলাম। জানি না কেমন হয়েছে, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন।